আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে কাতলা মাছের কালিয়া করেছি। তো কাতলা মাছের কালিয়াটা কালিয়ার রেসিপিটা নিয়ে এসেছি। তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। আর ভিডিওটা দেখার আগে ছোট্ট করে একটা লাইক দিয়ে ইনশাল্লাহ দেখা শুরু করবেন। তো আমার মাছ রান্না যদি একটু কোথাও ভালো লেগে থাকে তবু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলেন চলে যাই, আমি মাছের মূল উপকরণে চলে যাই। আমি আজকে কাতলা মাছের রেসিপি নিয়ে আসছি। তো আমি এখানে পাঁচ পিস মাছ নিয়েছি, একটু বড় সাইজের মাছ। তো আমি এই মাছগুলা কালিয়া করব। তো যাই হোক, আমি এখানে লবণ দিয়ে দিচ্ছি, স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়া অ্যাড করে দিলাম। আমি এখানে শুকনা মরিচের গুঁড়া অ্যাড করে দিচ্ছি। আমি এখানে সরিষার তেল অ্যাড করে দিচ্ছি। আমি মাছগুলা ভালোভাবে মেখে নিব হাতের সাহায্যে। তারপরে আমি বিশ মিনিটের মতো রেস্টে রেখে দিব। তো আমার মাছগুলা মেখে মতো রেখে দিব। তো আমি বিশ মিনিট পরে চলে আসলাম। তো আমি এখানে সয়াবিন তেল, রান্নার রেগুলার সয়াবিন তেল দিচ্ছি সাদা। তো আপনারা চাইলে সরিষার তেল ব্যবহার করতে পারেন। তো আমি মাছগুলো এক এক করে দিয়ে হালকা করে ভেজে নিব। তো আমি এখন মাছগুলো উল্টাই দিব। মাছগুলো উল্টাই দেওয়া হয়ে গেছে। মাছগুলো এক এক করে উঠাই নিচ্ছি। তো আমি এখানে একটা তেজপাতা দিচ্ছি, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। তো মাছটা ভাজার পরে আমার মনে মনে হয়েছিল যে তেলটা একটু বেশি আছে, তো আমি কিছুটা তেল নামাই রাখছি। তারপরে আমি পেঁয়াজগুলো দিয়ে দিছি। তো আমি হালকা বাদামি করে নিব পেঁয়াজগুলো। তো আমার পেঁয়াজটা একটু বাদামি হয়ে গেছে। তো আমি কিছুটা পেঁয়াজ উঠায় রাখবো বেরেস্তা মানে মাছের উপরে দেওয়ার জন্য। কিছুটা পেঁয়াজ উঠায় রাখলাম। আর এর ভিতরে আমি অন্যান্য এখন উপকরণগুলো দিয়ে দিব। আমি এখানে সাদা এলাচ দিয়ে দিচ্ছি, এটা মাথা ফাটাই দিচ্ছি যাতে ঘ্রাণটা বের হয়ে আসে। আমি এখানে দারচিনি দিয়ে দিচ্ছি দুইটা। তো এই পর্যায়ে আমি পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। তো পেঁয়াজ বাটা দিয়ে আমি ভালোভাবে তেলে ফ্রাই করে নিব, তাছাড়া পেঁয়াজের গন্ধটা থেকে যায়। আমি এখানে তিনটা আমি দুইটা লবঙ্গ দিয়ে দিচ্ছি। আমি এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি এক চামচ এক চা চামচের একটু বেশি। তো আমি ভালোভাবে তেলের সাথে ফ্রাই করে নিব। তো আমি ভালোভাবে তেলের সাথে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি এখন টমেটো দিয়ে দিচ্ছি, টমেটো বাটা। তো টমেটো বাটা দিয়ে আমি ভালোভাবে আবারও কষে নিব। আমি স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো মরিচ গুঁড়া দিয়ে দিলাম, এক চামচের একটু বেশি দিব। আমি সবগুলা উপকরণগুলো এখন সুন্দরভাবে কষে নিব। যত কষাবেন ইনশাল্লাহ তরকারিটা খেতে অনেক টেস্টিফুল হয়। আমি এখানে এক চামচ জিরার গুঁড়া দিয়ে দিচ্ছি, এক চামচ ধনিয়া গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি এখন উপকরণগুলো ভালোভাবে মিশাই নিব। মাছ মাখাইছিলাম, সে পানিটা দিয়ে দিলাম। মাছ মাখিয়ে যে বাটিটা ছিল ওই ধুয়েটা পানিটা দিয়ে দিচ্ছি আমি। তো আমি পানিটা দিয়ে ভালোভাবে আবারও কষে নিব সুন্দরভাবে। যত কষাবেন তরকারিটা তত খেতে মজা লাগবে। আমি এখানে এক চা চামচ চিনি অ্যাড করে দিচ্ছি, যেহেতু এটা আমার কালিয়া হবি এই জন্য আমি এক চামচ চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিয়ে ভালোভাবে আমি আবারও কষে নিব। আমি সব কিছু কিন্তু ধাপে ধাপে দিচ্ছি, এইভাবে দিয়ে রান্না করলে অবশ্য অনেক ভালো লাগে খেতে। তো আমি এখন টক দই অ্যাড করে দিলাম। টক দিয়ে দেওয়ার জন্য দেওয়ার পর আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো আমার মশলাগুলা ভালোভাবে কষে নেওয়া হয়ে গেছে, তেলটা ভেসে উঠেছে ইনশাল্লাহ। তো আমি এখন মাছগুলো এক এক করে দিয়ে দিব। আমি পুরো মাছটা আস্তে করে দিয়ে দিলাম। এখন ভালোভাবে আমি মশলাটার সাথে মাছটা একটু উল্টে দিচ্ছি। তো আলতো হাতে করবেন যাতে মাছটা না ভেঙে যায়। তো আমি আর ইয়ে এমনি ঝাঁকায় ঝাঁকায় এভাবে মাছটা নেড়ে দিব। তো আমি এখন কিছুক্ষণের জন্য ঢেকে দিব। তো আমি বারবার একটু করে ঢাকনিটা ওটাই ভালোভাবে মাছটা এভাবে কষে নিচ্ছি। তো এভাবে আমি আবার ঢেকে দিচ্ছি, নিচে আবার লেগে ধরলে খেতে ভালো লাগবে না।
তো দেখেন আমার মাছটা কষে নেওয়া হয়ে গেছে, তেলটা উপরে ভেসে আসছে। তো আমি এখানে গরম পানি অ্যাড করে দিচ্ছি। গরম পানিটা দিয়ে আমি ভালোভাবে হালকা হালকা হাতে আমি একটু মাছটা নেড়ে দিচ্ছি। তো আমি আবার ঢেকে দিচ্ছি না হওয়া পর্যন্ত। তো আমি এখানে কাঁচা আর পাকা মরিচ, কাঁচা মরিচ নিয়েছি, আমি এটা দিয়ে দিচ্ছি। আপনারা না চাইলে স্কিপ করতে পারেন। তো আমি আবার ঢেকে দিচ্ছি। তো আমার কাতলা মাছের কালিয়াটা হয়ে গেছে, আমি এখন নামাই নিব। তো দেখেন আমার কাতলা মাছের কালিয়াটা হয়ে গেছে। তো আমি এখানে পেঁয়াজ ভেজে উঠায় রাখছিলাম যে বেরেস্তা, আমি দিয়ে দিচ্ছি। তো সবাই ভালো থাকবেন থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।